আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি মজার ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো কি, আমি আমার বড় মেয়েকে হচ্ছে কি না জানিয়ে আজকে একটি মোবাইল গিফট করব আমার নিজের উপার্জনের টাকা দিয়ে। তো আমি হঠাৎ করে বিকেলবেলা আমি বের হলাম, তো তখন বড় মেয়েটা বাসায় ছিল। তো এই যে এখন লিফটে আছি, লিফট থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম। তো ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু মেঘাচ্ছন্ন, একটু রোদ, তারপর ওয়েদারটা খুব সুন্দর ছিল আর কি, যে আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে।
আকাশটা খুব সুন্দর, হালকা আবার রৌদ্র দেখা যাচ্ছে ওদিক দিয়ে।
তো আমি প্রথম হচ্ছে গিয়ে যাব আমার ব্যাংকের কার্ড চেক করতে, কত টাকা বা কতটুকু খরচ করেছি। তারপর বাসার সামনের এরোনিক্সে ঢুকে গেলাম। এরোনিক্সে ঢোকার কারণ হচ্ছে গিয়ে একটু বা একটু দূরে গেলাম, তো দূরে যেতে পারিনি এই জন্য, যেহেতু আমি একা বের হয়েছি। ওই দিন ছিল শপেরও, তো শপেরও ছিল, যার জন্য বাস খুব লেট করে আসছিল, এই জন্য। তো আমি আমার সামর্থ্যের মধ্যে যতটুকু পেরেছি ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি।
এই সময়টা এত সব কিছু সব করতে হয়।
তো প্রথম হচ্ছে গিয়ে কাগজগুলো দিল, মোবাইল চয়েস করলাম, কাগজগুলো দেওয়ার পর হচ্ছে গিয়ে টাকা পেমেন্ট করলাম, করার পর হচ্ছে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম আর কি। এই তো মোবাইলটা টাকা পাগাড়ে করার পর মোবাইলটা দিয়ে দিচ্ছে। এই যে আমার কেনা শেষ হলো।
এই যে বড় মেয়েটার জন্য একটা মোবাইল কিনলাম।
তো বাসায় আসার পর ওকে যখন দেখালাম যে ওর জন্য মোবাইল কিনেছি, ও তো একদম বিশ্বাসই করতে পারছে না যে ওর জন্য আমি মোবাইল কিন কিনেছি আর কি। তো ও তো এত খুশি হয়েছে, মাশাআল্লাহ, এত খুশি হয়েছে,
বাবাকে দেখো না, আগে ওপেন করার আগে বাবাকে দেখো।
দেখলেই বুঝতে পারবেন ওর খুশিটা।
এখন ওই যে বাবার মুখ খুলতে হবে।
ও যেহেতু বলেছে যে আম্মু আমার ফেসটা শো করো না, যার জন্য আমি ওর ফেসের ভিডিও করি নাই আর কি, তো খুলছে আর কি।
না না বাবা এটা
আর এই মোবাইলটা আসলে এত ভালো, এটা অফার ছিল, অফারে কেনা হয়েছে, সি সিক্সটি ওয়ান রিয়েলমি। তো এটা এটার যে কভার, কভারটা উপরের যে কভার, তারপর ট্রান্সপারেন্সির যে ইয়েটা, উপরের গ্লা ইয়েটা, ওই এটাও কিন্তু দেওয়া ছিল।
ইয়া কই গেছে?
সব মোবাইলে কিন্তু এরকম থাকে না।
আমার
আমার আম্মু।
আমার আব্বুকে দেখাও, আব্বুকে দেখাও।